কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম পিঙ্ক কালারের একটি কাঁথা নিয়ে। অনেকদিন ধরে অনেকেই বলতেছেন পিঙ্ক কালারের কাঁথা আছে নাকি, চলে আসলাম পিঙ্ক কালারের। এই কাঁথাটার নাম হচ্ছে বকুল কাঁথা। এর গতবার জলপাই কালারের উপর করা হয়েছিল, এবার পিঙ্ক কালার। এই যে খুবই সুন্দর জল পিঙ্ক কালারের উপরে নেভি ব্লু কালারের সুতার কাজ করা হয়েছে। এটা সাইজ আট ফিট বাই ছয় ফিট, টু লেয়ারের কাঁথা। কালার কিন্তু গ্যারান্টি। আমরা এখানে ভালো মানের পপলিন কাপড় ইউজ করেছি। খুবই সুন্দর কাঁথাটি, পুরোটা শার্ট করে একটু দেখাই। এই যে দেখুন কত সুন্দর একটি কাঁথা। যারা পিঙ্ক পছন্দ করেন তারা অর্ডার করতে পারেন। আমি জানি কাঁথাটা অনেকেরই পছন্দ হবে, তাই দ্রুত অর্ডার করে ফেলুন। কাঁথাটি একদম রেডি আছে, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়া হবে। তো আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ। চলে আসলাম অনেক সুন্দর একটি নকশিকাঁথা নিয়ে। এটা হচ্ছে রংধনু নকশিকাঁথা, সাদার উপরে তৈরি করা হয়েছে, মাল্টি কালার সুতার কাজ করা হয়েছে। কাজগুলো একটু দেখুন, খুবই নিখুঁত। এখানে সাদা সরি সাদা কাপড়ের উপর তৈরি করা হয়েছে, খুবই সুন্দর লাগছে। আশা করি সবার ভালো লাগবে। এটার সাইজ আট ফিট বাই সাড়ে ছয় ফিট, সরি আট ফিট বাই ছয় ফিট এবং এটি টু লেয়ারের কাঁথা। যারা অর্ডার করতে চান এখন অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এই যে ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্টের মধ্যে কিন্তু তেমন কোনো পার্থক্য নেই। যারা অর্ডার করতে হবে একটি কিং সাইজ নকশি কাঁথা নিয়ে, এটা খয়েরির উপরে সাদা সুতার কাজ করা হয়েছে। এটা একটি মিডিয়াম ডিজাইনের কাঁথা। যারা এসি রুমে ঘুমানোর জন্য নকশি কাঁথা খুঁজেন তাদের জন্য একদম পারফেক্ট। এটা সাইজ আট ফিট বাই ছয় ফিট এবং এটি টু লেয়ারের একটি কাঁথা। কাঁথাটি একদম রেডি আছে, যারা অর্ডার করতে চান এখন অর্ডার করে ফেলুন। চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়া হবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা অর্ডার করতে চান এখন অর্ডার করে ফেলুন। এই যে কাজগুলো কিন্তু খুবই নিখুঁত। একটি টু লেয়ারের কাঁথা। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এই যে চলে আসছি নতুন একটি শিউলি চাদর নিয়ে। একদম নতুন কিন্তু এই ডিজাইনটা, এর আগে কখনোই দেখেন নাই। নিয়ে চলে এসেছি, এটা লাল শিউলি চাদর, নিউ ডিজাইনের শিউলি চাদর। এর সাথে পেয়ে যাচ্ছেন দুটো পিলো কভার, একটি কোলবালিশ কভার। আগে কভার দিয়ে শুরু করি আজকে। এই যে এটা হচ্ছে কোলবালিশ কভার, স্ট্যান্ডার্ড সাইজ, প্রত্যেকটা থাকছে কালার গ্যারান্টি, চাইলে বারবার ওয়াশ করতে পারবেন। এই যে খুবই সুন্দর কিন্তু কোলবালিশ কভারটা। এবার দেখাই পিলো কভার, দুটোই সেম পিলো কভার। এই যে এটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, সব সব বালিশে ফিট হবে। এই যে দুটো কালার গ্যারান্টি থাকছে। আর এটা মেন চাদরটা, এটা কিং সাইজ চাদর, সাড়ে আট সরি সাড়ে সাত ফিট বাই সাড়ে সাত ফিট। এই যে কাজগুলো দেখুন, খুবই নিখুঁত কাজ। লালের উপরে সাদা ও সবুজ সুতার কাজ কাজ করা হয়েছে, দেখতে কিন্তু খুবই গর্জিয়াস লাগছে। জলপাই কালারের এটা শিউলি চাদর, আমাদের পেজের সবচেয়ে ডিমান্ডিং একটি চাদর। একদম শুরু থেকেই কিন্তু এই চাদরটা আছে আমাদের পেজে। খুলে দেখাই, চাদরের সাথে দুটো পিলো কভার পেয়ে যাবেন। একটু সাইডে রাখি। এই যে দেখুন, অনেক বড় চাদর, কিং সাইজ চাদর। এটা সাইজ হচ্ছে আট ফিট বাই সরি সাড়ে আট ফিট বাই সাড়ে সাত ফিট। টুইল কটন কাপড়ের উপরে তৈরি করা হয়েছে। কালার এই যে দেখুন কতটা নিখুঁত কাজ। এখানে সবুজ, হালকা গোলাপি এবং রানী গোলাপি আর হলুদ সুতার নানা রকম সুতার কাজ করা হয়েছে। চাদরটা কিন্তু আসলে অনেক সুন্দর। যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর দেখে পিলো কভার, পিলো কভারের সাইজ।